এই বেগুন ক্ষেত আর টমেটো খেতে এসে খুবই ভালো লাগলো। ওয়াও, এখানে একটা অনেক সুন্দর পেকে গেছে, একবার লাল টুসটুসে হয়েছে রসগোল্লার মতো, দেখে খুব ভালো লাগতেছে। দেখেন গাছের টাটকা টমেটো, এরকম টমেটো তো বাজারেও পাওয়া যাবে না। গম খেতে যাচ্ছি, এই যে কত সুন্দর গম হয়েছে, কত সুন্দর গম হয়েছে, দেখে কত ভালো লাগতেছে।
কাকির গোম, কাকির কাকির গোম, কাকির গোম।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর গম হয়েছে। এ
ডাল ভর্তা, ডাল রান্না করলে অনেক স্বাদ লাগে।
এ রসুন দিয়ে কালো জিরা বাটে তো কাকি না? কালো জিরা বাটলে ভালো লাগে রসুন দিয়ে। হ্যাঁ কাকি, এগুলা কি লাগাইছে? এগুলা কি লাগাইছে?
সব টমেটো
কি এটা জব? জবের গাছ আমি কোনোদিন দেখি নাই। ওয়াও, অনেক সুন্দর তো জব গাছগুলা, খুব ভালো লাগলো। ধানের গাছের মতোই, গমের গাছের মতোই। আর সামনে ওটা কি কাকি, সূর্যমুখী গাছ নাকি? এটা সূর্যমুখী। ও ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, সূর্যমুখী ফুল ফুটলে সেই ভালো লাগবে। ওয়াও, আপনি একটু ক্ষেতের মধ্যে দাঁড়ান।
সূর্যমুখী ফুল ফুটলে ফুটলে অনেক ভালো লাগে।
তো কাকির বেগুন ক্ষেত, ওয়াও, দেশি বেগুন এটা তাই না কাকি? চিকন চিকন বেগুন, হেভি সুন্দর। ওয়াও, বেগুন গুলো অনেক সুন্দর কাকি, চিকন চিকন বেগুন, খুবই ভালো লাগতেছে। দেশি বেগুন এটা কাকি না? এই বেগুনের গাছটা এরকম হয়ে গেছে কেন? নষ্ট হয়ে গেছে। টমেটো গুলা কই কাকি? আহ ভালোই বেগুন খাইলেন এবার, সব জায়গায় কিনা লাগলো না?
না, সবজি আমাদের বাড়ি এলাকা লাগাইছিল এবার পেঁয়াজ, রসুন, তারপরে বেগুন, অনেক গাছের থেকে তুলেই রান্না করা।
আবার তো সবাইকে দিছে নো, সবাই খাইছে, আবার আপনারাও খাইলেন, কিনা লাগে না, এই অনেক ভালো।
আর
এরকম সবজি লাগানোই ভালো, যাতে নিজেদের চাহিদা পূরণ হয় বাড়ির।
সবাই সবাই গরম গরম।
হ্যাঁ কাকি, বেগুন তো উঠালেন, এবার কয়টা মরিচ উঠান। মরিচ নেন, ওই যে দেখেন, এই দেখেন এই ছোট গাছটা দেখেন কত সুন্দর মরিচ হয়েছে। কয়টা ওই যে ইগুলা উঠান, যেগুলা পোক্ত হয়েছে ওগুলা উঠান, কমলাটা উঠান না, কিনতে যাবেন কেন? গাছেটাই কয়েকটা উঠান, বাসায় নিয়ে যায় রান্না। আজকে এই বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করবেন, বেগুন দিয়ে শুটকি মাছ সেই ভালো লাগে। কয়টা রসুনের পাতা নেন। টমেটো তো পাকে নাই, ওই তো টমেটো একটা পাকা পাকা হয়ে গেছে দেখতেছি, এই যে এই যে এই যে এই যে লাল লাল হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। ওয়াও, সেই সুন্দর হয়েছে কাকি, দেখেন টমেটো দুটো সেই সুন্দর হয়েছে। টমেটোর নিচে একটু খড় দেওয়া লাগে, দিলে টমেটোটা ভালো পাকিয়ে যায়। খুবই ভালো লাগলো কাকির এই বেগুন খেতে, টমেটো খেতে এসে খুবই ভালো লাগলো। ওয়াও, এখানে একটা অনেক সুন্দর পেকে গেছে, একবার লাল টুসটুসে হয়েছে রসগোল্লার মতো, দেখে খুব ভালো লাগতেছে। দেখেন গাছের টাটকা টমেটো, এরকম টমেটো তো বাজারেও পাওয়া যাবে না। দেখেন কাকি বেছে বেছে সব পাকা পাকা টমেটো বের করতেছে। ওয়াও, অসাধারণ, খুব ভালো লাগলো কাকির খেতে এসে।
ভালো লেগে থাকে অবশ্যই
অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের পেজটাতে ফলো দেবেন। আমাদের এই গ্রাম অঞ্চলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে। এই তো লাউ পাতাও আছে কত সুন্দর, তো লাউয়ের ফুল আসছে, কলি আসছে, লাউও হবে ইনশাল্লাহ।
তারপরে দেখেন না ফুল ধরছে।
তবে জাংলা দেওয়া লাগতো মাটিতে, তো এই জন্য হয়নি। ছোট্ট একটা যদি জাংলা দিতেন তাহলে লাউ হয়ে যেত। এই যে পাশেই কিন্তু পদ্মা নদী, হ্যাঁ ওই তো একটা টুকটুক করে একটা নৌকা চলে যাচ্ছে, সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে। খুবই ভালো লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ। তার মধ্যে কাকি আর আমি আসছি সবজি উঠাতে এই মাঠে। বুঝতেই তো পারছেন সোনায় সোহাগা। এটা সামনেই দেখা যাচ্ছে পার্ক, বাচ্চারা খেলতে আসে এই পার্কে শুক্রবার শনিবার। এই যে এটাই সেই পদ্মা নদী, ওইদিকে চর পড়েছে, এবার এদিকে নদীটা চলে আসছে। এইসব এইসব সবজি আজকে আমরা আমাদের এই ছোট্ট সবজি বাগান থেকে সংগ্রহ করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন।
হ্যাঁ।